এবার একটা ছবি দেখাবো, দেখুন একবার, যেখানে রড দিয়ে ঢালাই করা হয় আমরা ইউজুয়ালি জানি, সেখানে বাঁশ দিয়ে ঢালাই হচ্ছে। school এবং ICDS সেন্টারের শৌচালয় তৈরিতে অনিয়ম, ব্যাপক অনিয়ম, ঠিকাদার সংস্থা এবং নির্মাণ সহায়কের বিরুদ্ধে অভিযোগ। কথা বলবো, আমাদের প্রতিনিধি শুভদীপ রয়েছেন সঙ্গে। শুভদীপ, বাঁশ দিয়ে ঢালাই কেন? রড দিয়ে ঢালাই হয়, বাঁশ দিয়ে ঢালাই, অভিযোগ ঠিক কি?
একেবারেই দেখো রুমেলা, যে goghat এর যে এই জায়গায় যে শিশু শিক্ষা শিশু কেন্দ্র, ICDS যে কেন্দ্র এবং school, তার পঞ্চায়েতের তত্ত্বাবধানে কিন্তু এই সোকফিট তৈরির যে সোকফিট চেম্বার হয় সেই সোকফিট তৈরির কাজ চলছিল।
এই শোক চেম্বারটা হয়েছে, এটা আমার কোনো দোষ নাই, আমি জানতাম না এরকম করেছে।
সেখানে প্রথম থেকেই স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন যে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে, বারবার পঞ্চায়েতকে জানিয়েও কিন্তু কোনো কাজ হয়নি। তারপর দেখা যায় যে সোকপিটের যে ঢালাই করা হয়েছে তাতে যে রড দেওয়া, সাধারণত বিজ্ঞান যেটা বলছে রড দিয়ে ঢালাই করতে হয়, সেখানে রডের জায়গায় সেখানে বাঁশের বাতা ব্যবহার করা হয়েছে এবং সহজ, তার ফলে যেটা হয়েছে সহজেই মানে টানলেই সেই ঢালাই উঠে যাচ্ছে।
আর তিন বছর এটা এখনো এখনো পর্যন্ত এটা কমপ্লিট হয়নি।
এ নিয়ে পঞ্চায়েতকেও জানিয়েছেন এবং স্থানীয় বাসিন্দারা তারা ক্ষোভ প্রকাশও করেন এবং এবং যেটা school শিক্ষক এবং ICDS কর্মী তারা পরিষ্কার যেটা জানাচ্ছেন যে এ বিষয়ে আমরাও বারবার জানিয়েছি কিন্তু কোনো কাজ হয়নি। এ নিয়ে আমরা ঠিকাদার ঠিকাদার যে কাজ করছে তার সঙ্গেও কথা বলেছিলাম, তিনি পরিষ্কার জানাচ্ছেন যে এখনো পর্যন্ত নাকি কাজ শেষ হয়নি, তার আগেই স্থানীয় বাসিন্দারা ওই ঢালাই তুলে দিয়েছেন। এ নিয়ে একটা goghat এ চাঞ্চল্য ছড়িয়েছে। রুমেলা।
বেশ।
এই শোক চেম্বারটা বের হয়েছে, এটা আমার কোনো দোষ।
আমি বীজ ফেলছিলাম, দিদিমণি আমাকে ডাকলো যে একটা বাচ্চা ছেলে যখন উঠে উঠে পড়ে তখনই এই দপদপ করছে, মানে দপছে। যখনই ডেকে ডাকে আমি এসে দেখি না এইভাবে বাঁশ দিয়ে এইভাবে ইয়ে যেই তুলেছি দেখি এইভাবে ঢালাই। এ বাবা, এটা কি ঢালাই? দেখি বাঁশ দিয়ে ঢালাই করেছে। তাহলে ছেলেটা পড়ে যেত, দিদিমণি যদি না দেখতো। মেম্বারকে ফোন করেছি, মেম্বার কোনো ফোন তুলেনি। রড নাই, বাঁশ দিয়ে ঢালাই করেছে। রড রড দিয়ে তো ঢাললে তো এই অবস্থা হতো নি, মানে দপদপ করতো নি।
বাচ্চারা যে এখানে পড়তে আসবে এইরকম করে শোক চেম্বার করেছে, এটা তো খুবই বিপজ্জনক ব্যাপার। মানে বাচ্চারা যদি আসে, যদি পড়ে যায়, দায়িত্বটা কে নেবে? এমনই ব্যবস্থা করেছে যে পড়ে গেলে বাচ্চাদের মা বাবারা তো আমাদের ঘরেই ধরবে। আর আমি এখানকার চার্জের সেন্টারে দিদিমণি, আমি সপ্তাহে তিন দিন আসি, সহায়িকা প্রতিদিন আসে, কিন্তু সে তার তা সে রান্না করবে না বাচ্চাদের।
গতকাল পতাকা উত্তোলনের পর আমরা চলে যাওয়ার পরে তারপর ওরা বাঁশের বাতা দিয়ে এইভাবে ঢেলেছে, এটা আজকে আমরা এসে দেখছি। কিন্তু এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কন্ট্রাক্টরের সঙ্গে কথা বললাম, কন্ট্রাক্টর বললেন যে না, আমার কাজ কখনো খারাপ হয়নি।
আপনাদের মাধ্যমে খবর পেয়ে জানতে পারলাম যে রডের বদলে বাঁশ দিয়েছে, কিন্তু এই বিষয়টা পুরোপুরি আমাদের নির্মাণ সহায়ক দেখে, কিন্তু নির্মাণ সহায়কের গাফিলতি থাকা আমি মনে করি খুবই ওর গাফিলতি আছে। যাই হোক, আপনাদের মাধ্যমে জানতে পেরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি।